বড়াইগ্রামে চাঞ্চল্যকর বৃদ্ধা হত্যার ঘটনায় নাতনি ও তার স্বামী গ্রেফতার। নাটোর প্রতিনিধি মোহাম্মদ সৈকত হোসেন পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে চাঞ্চল্যকর বৃদ্ধা মমতাজ বেগমকে হত্যার ঘটনায় নাতনি ফাউজিয়া ও তার স্বামী মিনারুলকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাত বারোটার দিকে গোপনে ঢাকায় পালানোর সময় নাটোর শহরের বড় হরিশপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে তাদের গ্রেফতার করা হয়। ফাউজিয়া নিহত মমতাজ বেগমের ভাসুরের ছেলে শাহিনুজ্জামানের কন্যা এবং ফাউজিয়ার দ্বিতীয় স্বামী মিনারুল একই উপজেলার মাঝগাঁও এলাকার ওহিদুল হকের ছেলে। স্বর্ণালঙ্কারের লোভ এবং অনৈতিক জীবনযাপনের জন্য বকাঝকা করতেন নানি মমতাজ বেগম। এতে ক্ষুব্ধ হয়ে গত পাঁচ অক্টোবর রাতে স্বামীকে সাথে নিয়ে বিদেশি টর্চলাইট দিয়ে মাথা ও মুখমণ্ডলে উপর্যুপরি আঘাত করে মমতাজ বেগমকে হত্যা করে ফাউজিয়া। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব কথা স্বীকার করেন তিনি। বৃহস্পতিবার সকালে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। বড়াইগ্রাম থানার officer in charge O C Golam Sarwar Hossain জানান, নিহতের তিন ভরি স্বর্ণালঙ্কারের লোভ থেকেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। তথ্যপ্রযুক্তির সহায়তায় আসামিদের গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। একই সাথে খোয়া যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধারে কাজ করছে পুলিশ।